সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি সম্পর্কে অধিকাংশ নামাজি অবগত নয়। আশি পার্সেন্ট নামাজি ব্যক্তি এই বিষয়টি জানে না। বিশেষ করে মা বোনরা যারা বাড়িতে নামাজ পড়ে তারা এই বিষয়টি সম্পর্কে অবগত নয় এবং অনেক পুরুষও রয়েছে যারা এই বিষয়টি সম্পর্কে জানে না। আমি যদি নামাজের মধ্যে এই বিষয়টি না জানি এবং না জেনে আমার মন মতো নামাজ আদায় করি, তাহলে হয়তো আল্লাহ তাআলার দরবারে আমার এই নামাজটা কবুল হবে না। তো এই জন্য আজকের এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টি আমরা মনোযোগ দিয়ে শুনব। শোনার পরে আমরা ওই অনুযায়ী নামাজ আদায় করলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাদের নামাজকে কবুল করবেন। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে সকল নামাজে সূরা মিলানোর নিয়ম। অর্থাৎ আমি কোন নামাজে কোন সূরা পড়ব বা কোন নামাজের কোন রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবো এবং কোন রাকাতের মধ্যে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো লাগবে না। আমরা অধিকাংশ মানুষই এটা মনে করি যে নামাজের প্রতি রাকাতেই সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়তে হবে। এটা বলার কারণ হচ্ছে অধিকাংশ মানুষকে আমি এটা জিজ্ঞাসা করেছি এবং অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেছে যে তারা এই বিষয়টা সম্পর্কে অবগত নয়। বিশেষ করে মা বোনরা, যেমন আমি আমার মা, খালা, বোন ওনাদেরকে জিজ্ঞাসা করেছি, ওনারা এই বিষয়টা বলতে পারে নাই। তো ওনাদের ধারণা হচ্ছে প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো লাগবে, কিন্তু বিষয়টা মূলত এমন নয়। তো এই জন্যই আমি চিন্তা করলাম এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু এটা নামাজের একটা বিষয়। আর আমরা যারা নামাজ পড়ি, এত কষ্ট করে নামাজ পড়লাম, আর আমাদের সামান্য ভুলের কারণে যদি আমাদের নামাজটা আল্লাহ তাআলার কাছে কবুল না হয়, তাহলে এই যে আমরা কষ্ট করতেছি, আমাদের কষ্টটা বিফলে গেল। তো যার কারণেই ওই চিন্তাভাবনা থেকেই আজকে আমি আপনাদের সামনে এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য এসেছি। তো চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। তো প্রথমে আমরা জানব দুই রাকাত বিশিষ্ট সকল নামাজ সম্পর্কে, অর্থাৎ দুই রাকাত দুই রাকাত বিশিষ্ট যত নামাজ আছে। প্রথমে আমরা ফরজ দিয়ে শুরু করি। যেমন দুই রাকাত বিশিষ্ট ফরজ শুধু ফজরের নামাজই রয়েছে। ফজরের নামাজের ফরজ হচ্ছে দুই রাকাত এবং সুন্নত দুই রাকাত বিশিষ্ট সুন্নত চার ওয়াক্ত নামাজের মধ্যে রয়েছে। ফজর নামাজের মধ্যে দুই রাকাত সুন্নত রয়েছে, জোহর নামাজের মধ্যে দুই রাকাত সুন্নত এবং মাগরিব নামাজের মধ্যে দুই রাকাত সুন্নত আছে, এশার নামাজের মধ্যে দুই রাকাত সুন্নত আছে। শুধুমাত্র আসরের নামাজের মধ্যে সুন্নত নেই, বাকি চার ওয়াক্তের মধ্যে দুই রাকাত করে সুন্নত রয়েছে।
এবং নফল নামাজ। তো নফলের কথা এটা বলার কিছু নেই, নফল আমরা যে কোনো সময় চাইলেই পড়তে পারি। একটা কথা বলে রাখি, আমাদের অনেকের ধারণা যে নফল নামাজ শুধু আমরা ফরজ নামাজের পরেই পড়ব, অন্য কোনো সময় পড়া যাবে না বা পড়তে হবে না। বিষয়টা কিন্তু এমন নয়। নফল নামাজ আমি দিনে রাতে যে কোনো সময় চাইলে পড়তে পারি। শুধুমাত্র নামাজের নিষিদ্ধ সময়গুলা বা যেই সময় নামাজ পড়া মাকরুহ ওই সময়গুলা ছাড়া যে কোনো সময় নফল নামাজ পড়া যায়। তো কোন সময় নফল নামাজ পড়া বা কোন সময় নামাজ পড়া মাকরুহ নিষেধ, ওইটা নিয়ে ইনশাআল্লাহ অন্য এক ভিডিওতে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সকল নামাজে সূরা মিলানো নিয়ে। তো ফরজ, সুন্নত আর নফল এটা আমরা রাখলাম এখানে। দুই রাকাত বিশিষ্ট সকল নামাজ, দুই রাকাত বিশিষ্ট যত নামাজ আছে, যেমন দুই রাকাত বিশিষ্ট ফজরের নামাজের দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ, দুই রাকাত বিশিষ্ট। জোহরের নামাজের ফরজের পরে দুই রাকাত সুন্নত, মাগরিবের নামাজের ফরজের পরে দুই রাকাত সুন্নত এবং এশার নামাজের ফরজের পরে দুই রাকাত সুন্নত। দুই রাকাত বিশিষ্ট যত নামাজ আছে, মোট কথা হচ্ছে দুই রাকাত বিশিষ্ট যত নামাজ আছে, চাই সেটা ফরজ নামাজ হোক অথবা নফল নামাজ হোক অথবা সুন্নত হোক, যে কোনো নামাজই হোক না কেন, ওই দুই রাকাত বিশিষ্ট সকল নামাজের মধ্যে আমি কিভাবে সূরা মিলাবো? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ব, সাথে অন্য সূরা পড়তে হবে। প্রথম রাকাতে সূরা ফাতিহা সাথে অন্য সূরা। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা প্লাস অন্য সূরা পড়তে হবে। তাহলে দুই রাকাত বিশিষ্ট যত নামাজ রয়েছে প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতেই আমার সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে। সহজ ভাষায় বললে দুই রাকাত বিশিষ্ট যত নামাজ রয়েছে, সেটা চাই ফরজ হোক, চাই সুন্নত হোক, চাই নফল হোক, প্রত্যেক রাকাতেই আমার সূরা ফাতিহার সাথে, অর্থাৎ দোনো রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে। এইগুলো আমাদের দুই রাকাত বিশিষ্ট নামাজ। তারপরে আমাদের বিষয় হচ্ছে চার রাকাত বিশিষ্ট সকল সুন্নত ও নফল নামাজ। চার রাকাত বিশিষ্ট যত সুন্নত এবং নফল নামাজ রয়েছে, যেমন চার রাকাত বিশিষ্ট সুন্নত কোথায় আছে? জোহরের নামাজের ফরজের পূর্বে চার রাকাত সুন্নত, চার রাকাত সুন্নত শুধু এইখানেই, জোহরের নামাজের ফরজের পূর্বে সুন্নত চার রাকাত। এইটা ছাড়া আর যত চার রাকাত নফল রয়েছে, তাহলে মোট কথা চার রাকাত বিশিষ্ট সুন্নত এবং নফল নামাজ, এইখানে আমরা কিভাবে সূরা মেলাবো? চার রাকাত বিশিষ্ট সুন্নত এবং নফলের মধ্যে সূরা মেলানোর নিয়ম হচ্ছে, প্রথম রাকাতের মধ্যে আমি সূরা ফাতিহা পাঠ করব এবং সাথে অন্য সূরা পাঠ করব।
দ্বিতীয় রাকাতের মধ্যে সূরা ফাতিহা সাথে অন্য সূরা, তৃতীয় রাকাতের মধ্যেও সূরা ফাতিহা সাথে অন্য সূরা মিলানো লাগবে এবং চতুর্থ রাকাতের মধ্যেও সূরা ফাতিহা সাথে অন্য সূরা মিলাতে হবে। তাহলে এটা একদমই সহজ। চার রাকাত বিশিষ্ট যত সুন্নত এবং নফল রয়েছে, চার রাকাত বিশিষ্ট সুন্নত এবং নফল যত রয়েছে সবগুলোর মধ্যে আমার চারো রাকাতেই সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো লাগবে। এখন আমরা চলে যাই তিন বা চার রাকাত বিশিষ্ট সকল ফরজ নামাজ। তিন রাকাত বা চার রাকাত বিশিষ্ট যত ফরজ নামাজ রয়েছে, যেমন মাগরিবের ফরজ হচ্ছে তিন রাকাত এবং জোহরের ফরজ চার রাকাত, আসরের ফরজ চার রাকাত, এশারের ফরজ চার রাকাত। তো এই চার রাকাত বিশিষ্ট ফরজ এবং তিন রাকাত বিশিষ্ট ফরজ, এখানে আমরা কিভাবে সূরা মিলাবো? এখানে সূরা মিলানোর নিয়ম হচ্ছে তিন বা চার রাকাত বিশিষ্ট যেই সকল নামাজ রয়েছে, প্রথম রাকাতের মধ্যে আমরা সূরা ফাতিহা পাঠ করব এবং সাথে অন্য সূরা মিলাবো। দ্বিতীয় রাকাতের মধ্যে আমরা সূরা ফাতিহা পাঠ করব, সাথে অন্য সূরা মিলাবো। তাহলে প্রথম দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহা থাকবে, সাথে অন্য সূরাও থাকবে। তৃতীয় রাকাতের মধ্যে শুধু সূরা ফাতিহা, তৃতীয় রাকাতের মধ্যে শুধু সূরা ফাতিহা এবং চতুর্থ রাকাতের মধ্যেও শুধু সূরা ফাতিহা, চতুর্থ রাকাতেও শুধু সূরা ফাতিহা। এখন এটা যদি মাগরিবের নামাজ হয় তিন রাকাত বিশিষ্ট, তাহলে আমি তৃতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা পড়ে তারপরে আমি নামাজ শেষ করব। আর বাকি নামাজগুলো অর্থাৎ জোহরের নামাজ, আসরের নামাজ এবং এশারের নামাজের ফরজ, এই নামাজগুলোর মধ্যে প্রথম দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো লাগবে এবং শেষের দুই রাকাতের মধ্যে বা এক রাকাতের মধ্যে শুধু সূরা ফাতিহা, অন্য কোনো সূরা মিলাতে হবে না। এখন যদি আমি আপনাদেরকে বিষয়টি আরও সহজ করে বলি, ফরজ নামাজের প্রথম দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো হয়। এবার ফরজ নামাজ যত রাকাতই হোক না কেন, ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে, শেষের দুই রাকাতে সূরা মিলাতে হবে না, শুধু সূরা ফাতিহা পড়তে হবে। ফরজ নামাজ ছাড়া আর বাকি যত নামাজ রয়েছে, ফরজ নামাজ ছাড়া বাকি যত সুন্নত বা নফল নামাজ রয়েছে, প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতের মধ্যেই সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে। এটা হচ্ছে একদম সহজ ভাষায় বললে, খাতায় লিখে আপনাদেরকে এজন্য বুঝাইলাম যাতে আপনারা বিষয়টা সহজে বুঝতে পারেন। সহজ ভাষায় বললে ফরজ নামাজের প্রথম দুই রাকাতের মধ্যে সূরা মিলাতে হয় এবং শেষের এক রাকাত বা দুই রাকাতের মধ্যে সূরা মিলাতে হয় না। আর ফরজ নামাজ ছাড়া বাকি যত সুন্নত এবং নফল নামাজ রয়েছে এবং তার সাথে আমরা বিতরের নামাজকে যুক্ত করব, বিতরের যে তিন রাকাত নামাজ রয়েছে ওই বিতরের নামাজ সহকারে যত সুন্নত এবং নফল রয়েছে ওগুলো হোক দুই রাকাত অথবা চার রাকাত, প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো লাগবে। তো সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আজকে আমাদের আলোচ্য বিষয়। আমরা অনেকেই হয়তো এই বিষয়টা জানতাম না, আজকে আমরা এই ভিডিওর মধ্যে যারা জেনেছি আমরা অন্যকে জানার সুযোগ করে দিব, অর্থাৎ আমরা এই ভিডিওটাকে শেয়ার দিয়ে অন্যকে জানার সুযোগ করে দিব, যাতে সেও আপনাদের মতো যদি না জেনে থাকে বিষয়টা, তাহলে সেও যাতে এই বিষয়টা জেনে এইভাবে নামাজ আদায় করতে পারে। যদি আমরা এই সামান্য ছোট ছোট বিষয়গুলো না জানি, না জেনে আমরা আমাদের মতো নামাজ পড়তে থাকি, তাহলে হয়তো আল্লাহ তাআলা আমাদের নামাজকে কবুল করবেন না। তো এই জন্য যদিও বিষয়টা ছোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিশেষ করে মা বোনরা এই বিষয়গুলো নিয়ে অনেকেই জানে না। তো এই জন্য আমরা সকলেই এই বিষয়গুলা নিজে জানবো এবং অন্যকে জানার সুযোগ করে দিব। তো সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আজকে আমাদের আলোচ্য বিষয়। আমরা আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন এবং কেউ যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন, আমরা আরও সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।